জঙ্গল ও চারিদিকে জলে ঘেরা সুন্দরবন। একসময় এই এলাকাতে বাড়ি ছিল হর চৌধুরীর। এখনও সেটি এখানে চৌধুরী বাড়ি নামে পরিচিত। প্রায় 400 বছর আগে তৎকালীন পূর্ববঙ্গ তথা বাংলাদেশের কালিয়ানি জেলা থেকে রত্নেশ্বর হরচৌধুরী হাড়োয়ার গোপালপুরে পা রাখেন। সেখানেই জঙ্গলের মধ্যে গোল পাতা দিয়ে ঘেরা একটি কুঠির বানান। তারপর সেখানেই দুর্গা মায়ের মূর্তি স্থাপন করে পুজো শুরু হয়।
আজ থেকে প্রায় 350 থেকে 400 বছর আগে তৎকালীন পূর্ব বাংলা থেকে রত্নেশ্বর হরচৌধুরী নামে এক ব্যক্তি বাংলাদেশ থেকে তিনি এই বঙ্গে চলে আসেন। তারপর এখানে তখন সুন্দরবন অর্থাৎ সুন্দরবনের সেই জঙ্গলের মধ্যে গোলপাতা দিয়ে তিনি কিন্তু একটি কুঠুরি তৈরি করেন। সেখানেই তারপর মায়ের মূর্তি স্থাপন করেন, অর্থাৎ দুর্গা মায়ের মূর্তি। তারপরে সেখান থেকে তিনি পুজো শুরু করেন। পরবর্তীতে কিন্তু সেই পুজো আস্তে আস্তে ধাপে ধাপে অনেকটাই বড় হয়েছে। এবার কিন্তু প্রায় 11তম সদস্য চলছে।
এই পুজো শুরু করেছিলেন শ্রদ্ধেয় ঈশ্বর রামজয় হর। আনুমানিক 375, 70-75 বছর হবে। প্রথম পূর্বপুরুষ তাঁরা এসেছিলেন বাংলাদেশের কালিয়ানি জেলা থেকে এসেছিলেন। হ্যাঁ, এসে ভাগ্যান্বেষণে এখানে আসেন। এখানে এসে জমি জায়গা চাষ করতে থাকেন। আর রামজয় হর উনি একজন মানে সাধু প্রকৃতির মানুষ ছিলেন, সত্যিকারের সন্ত হিসেবে ছিলেন। তিনি তাকে কৃষ্ণচন্দ্রের সভায় নিয়ে গিয়েছিলেন একজন, যে ওনারা খোঁজ করতে পাঠাতেন যে এরকম এরকম মানুষদেরকে সভায় নিয়ে যাওয়ার জন্য।
এই পুজোর সঙ্গে জড়িয়ে রয়েছে রাজা কৃষ্ণচন্দ্রের সম্পর্ক। সেই সময় জঙ্গলের গভীর অন্ধকার দূর করতে জার্মানি থেকে আনা হয়েছিল হাজার বাতির লণ্ঠন। তারপর সময়ের কালে ঘরে ঘরে বিদ্যুৎ এসে গিয়েছে, অন্ধকার দূর হয়ে গিয়েছে। তবে আজও বসিরহাটের হাড়োয়ার গোপালপুর গ্রামের চৌধুরী বাড়ির পুজোর অন্যতম আকর্ষণ সেই হাজার বাতির লণ্ঠন।
আমি এসে যেটা দেখছি, এইবারই পুজো খুব ধুমধাম করে ঐতিহ্য বহন করেই হতো। হাজার বাতির লণ্ঠন জার্মানির তৈরি জ্বলতো। এই হাজার বাতির লণ্ঠন যেটা আছে সেটা আমাদের কাছে এখনো রাখা আছে যত্ন সহকারে। সেটা খুব মানে আর কি ঐতিহ্য বহন করে দালানে জ্বলতো।
এখানে মা দুর্গার বাহন সিংহ রয়েছেন, কিন্তু লক্ষ্মী সরস্বতীর বাহন নেই। পুজোর খ্যাতি ছড়িয়ে পড়ে সুন্দরবনের পাশাপাশি তৎকালীন অবিভক্ত বাংলার বিভিন্ন প্রান্তে। বিষয়টি কৃষ্ণনগরের এক রাজার নজরে আসে। সেই থেকেই তিনি রত্নেশ্বর হরচৌধুরীকে শ্রদ্ধা করতেন, আর সেখান থেকেই শুরু জমিদারি প্রথা।
তারপর আস্তে আস্তে পুজো আরও বড় হতে থাকে। পরবর্তীতে রত্নেশ্বর হরচৌধুরী প্রয়াত হওয়ার পর পুজোর দায়িত্ব নেন তার পুত্র রামজয় হরচৌধুরী।
স্বর্গীয় রত্নেশ্বর হরচৌধুরীর হাতে এই পুজো শুরু হয়। তারপর পরবর্তীতে রামজয় হরচৌধুরী এই পুজোর দায়িত্ব নেন। তারপর থেকে কিন্তু আজও এই পুজো পরস্পর তাদের যে জেনারেশন রয়েছে তারা কিন্তু এই পুজো আজও চালিয়ে যাচ্ছেন। অর্থাৎ এবারে প্রায় 11তম পুরুষের এই পুজো চলছে।
স্বর্গীয় রত্নেশ্বর হরচৌধুরীর নামে গড়ে ওঠে একটি পুজো দালান। সেখানেই চৌধুরী বাড়ির দেবী দুর্গা পূজিত হন। এখন আরও জাঁকজমকভাবে সেই পুজো হয়।
মা আমাদের আরাধিতা হন, যেমন সন্ধি পুজোতে অন্য জায়গায় চামুণ্ডা পুজো হয়, আমাদের মায়ের শান্ত রূপে মা দুর্গার প্রতিমূর্তি হিসেবেই ওনাকে সন্ধি পুজোতে পুজো করা হয়।
অন্যান্য জায়গার পুজোর থেকে এর মাহাত্ম্য অনেক বেশি। আমাদের এই মা খুব জাগ্রত, মানে যে যেমনভাবে মানসিক করে প্রতি বছর, মানে তারা ফল পায়।
নানা জায়গা থেকে লোক সব ছুটে আসে, কেউ ছেলে ওজনে মিষ্টি দেয়, কেউ ছেলে ওজনে ফল দেয়। আর একটা অলৌকিক শুনেছি, এটা আমার দেখা, একজন 22 বছরের ছেলেকে নিয়ে তার মা পুজো দিতে এসেছিল। সেই ছেলেটি যখন 5 বছর বয়স, তখন দোতলার ছাদ থেকে ছেলেটি পড়ে যায় এবং তখন সে আমাদের এই হরবাড়ির ঠাকুরের স্বপ্ন দেখেছিল যে ছেলে ভালো হয়ে যাবে হাসপাতালে, সেই আমাকে ওখানে গিয়ে পুজো দিয়ে আসবি। তো ছেলেটার যখন 22 বছর বয়স, তখন তারা খোঁজ করে করে ওই হর চৌধুরী বাড়িতে গিয়ে পুজো দেয়। এটা আমার চোখে দেখা।
কথিত আছে, এ বাড়ির পূর্বপুরুষের নাম নিলে নাকি ভাঙা হাঁড়ি জোড়া লেগে যায়। বাড়ির পাশের পুকুর থেকে ভেসে ওঠে পুজোর থালা বাসন। তারপর পুজোর পর আবার পুকুরে ফিরিয়ে দিয়ে আসা হয় সেই বাসন।
আমাদের এই যিনি মহাপুরুষ ছিলেন রামজয় হর, ওনার নাম ডাক আগেকারে পুরনো অনেকেই জানে। ফাটা হাঁড়ি বলে জোড়া লাগতো। গ্রামের ব্যাপার, মাটির হাঁড়িতে রান্না ছিল, জল পড়ছে, রামজয়ের নাম করলে সেই হাঁড়ি নাকি জোড়া লেগে যেত। এগুলো সব আমার শোনার কথা।
যে আগেকার দিনে তো সব বন জঙ্গল ছিল, বাড়িঘর তেমন ছিল না। তখন এই বাসনপত্র সব পুকুরের ভেতরেই থাকতো এবং পুজোর সময় সেই পুকুরের থেকে আমাদের যে বংশ পূর্বপুরুষ ছিলেন তারা গিয়ে নিয়ে আসতেন। এটাই এখন পরে কালক্রমে একটা প্রবাদ জনরব হয়ে গেছেন যে পুকুরে গিয়ে পুজো করে পুকুরের যে দেবতা ওই বাসনগুলো দিয়ে দেন। আবার পুজো টুজো হয়ে গেলে সেই বাসনগুলো আবার তাদের কাছে ফিরিয়ে দিতে হয় এবং তারা সেই পুকুরের ভেতরেই রাখতেন।
ষষ্ঠী থেকে শুরু হয় পুজো। পুজোর বিভিন্ন আকর্ষণ এক চালার দেবী। একসময় পশু বলির চল ছিল, তবে পূর্বপুরুষের ঐতিহ্য বজায় রাখতে এখন শুধু চাল কুমড়ো বলি হয়।
এই পুজোর ভোগের রান্নাতেও রয়েছে বৈশিষ্ট্য। এখানে বাড়ির বধূরা সম্পূর্ণ কাঠের জালে ভোগ রান্না করেন। সম্পূর্ণ নিরামিষ ভোগ দেবীকে উৎসর্গ করা হয়।
এখনো বাড়ির বউয়েরা ভোগ রাগ রান্না করা করা সমস্তভাবেই করে। তার আগে মেষ বলি, ছাগ বলি এগুলো প্রচলন ছিল। মানে আমি এসে মেষ বলি ছাগ বলি দেখি, ছাগ বলি দেখেছি, মেষ বলি দেখিনি।
বিজয়া দশমীতে কাদামাটি হয়, যেটা হচ্ছে মেয়েরা যেমন সিঁদুরের খেলা করে, পুরুষদের এরকম একটা হাঁড়ি কাঠ যেখানটা পোতা হতো, বলিটলি হতো, সেই জায়গাটায় 1 ফুট ডিপ করে জল দিয়ে কাদা হলে বাড়ির বয়স্ক যিনি থাকবেন তিনি সেখানে বসবেন, সব ছোটরা সেখানে গিয়ে কোলাকুলি করবে। এইভাবে আমাদের তো হ্যাঁ বৈশাখ পালিত হয়।
অষ্টমীর দিন হয় কল্যাণী পুজো। সেদিন গ্রামের মহিলারা নতুন বস্ত্র এনে মাকে উৎসর্গ করেন। আগে হরচৌধুরী বাড়ির প্রতিমা দালান থেকে নেমে বিদ্যাধরী নদীতে যাবে, তারপর একে একে অন্যান্য জমিদার বাড়ির ঠাকুর নিরঞ্জন হবে নদী বক্ষে। আজও সেই রীতি বজায় রয়েছে। এখন হাজারবাতির লণ্ঠন আর জ্বলে না, পুকুর থেকেও বাসন আর ভেসে ওঠে না। আর এখন সেই জমিদারিও নেই, নেই সেই জমিদারির জৌলুস। কিন্তু বংশ পরম্পরায় আজও পুজোটি ধরে রেখেছেন জমিদারের বংশধরেরা। জরাজীর্ণ জমিদার বাড়ির দেওয়ালে ভাঙা চোরা প্রাচীন ইটের গায়ে রয়ে গিয়েছে বহু রূপকথার গল্প। হাজার বাতির লণ্ঠন তেমনই এক গল্প।
আমরা তো আপ্রাণ চেষ্টা করি যে এই বাড়ির পুজো এইরকম ভাবেই যেন চলে যায়। আমাদের পরের জেনারেশন ছেলেরাও তারাও খুব উৎসাহিত। আমি আশা করছি তাদেরও ছেলেরা এরম ভাবে আসবে এবং পুজোটা যুগ যুগ ধরেই চলবে।
সারা বছরই তারা কলকাতা সহ বিভিন্ন জায়গায় তারা থাকেন। পুজো আসলেই তারা চলে আসেন, তারপর পুজো মিটে গেলে আবারও কিন্তু যে যার গন্তব্যে চলে যান। বসিরহাটের হাড়োয়ার এই পুজো কিন্তু একেবারে প্রায় 350 থেকে 400 বছর হয়ে আসছে হরচৌধুরী বাড়ির এই পুজো। স্বর্গীয় রত্নেশ্বর হরচৌধুরীর হাতে এই পুজো শুরু হয়, তারপর পরবর্তীতে রামজয় হরচৌধুরী এই পুজোর দায়িত্ব নেন। তারপর থেকে কিন্তু আজও এই পুজো পরস্পর তাদের যে জেনারেশন রয়েছে তারা কিন্তু এই পুজো আজও চালিয়ে যাচ্ছেন। অর্থাৎ এবারে প্রায় 11তম পুরুষের এই পুজো চলছে। বসিরহাটের হাড়োয়া থেকে ক্যামেরায় মন্টু সাহাজির সঙ্গে হাসানুজ্জামানের রিপোর্ট, Samay Kolkata.